আসসালামু আলাইকুম প্রিয় খুলনাবাসী এবং সাথে আমার প্রাণের সকল ফলোয়ারদেরকে আবারও আমন্ত্রণ। ড্রিম কার খুলনাতে আসি আমি এই মুহূর্তে। কালকে একটা লাইভে বলছিলাম যে খুলনাতে যাচ্ছি এবং আপনাদের স্বপ্ন পূরণ করব অনেক কম টাকায়। সো সকাল থেকে আসলে অ্যারেঞ্জ করতে করতে একটু টাইম লেগে গেছে, এজন্য আমি ক্ষমা চাচ্ছি যে দেরি হয়ে গেল। কিন্তু আজকে এমন এমন দামে গাড়ি পাবেন ড্রিম কার খুলনা থেকে, মানে যেটা কল্পনারও বাইরে। প্রথমত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে জিপ গাড়িটা আছে এখন, Corolla Cross, সেই Corolla Cross 2022-এর মডেলের নতুন গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, আজকে আপনাদেরকে দিতে পারবো 40 লাখ প্লাসে, সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে 40 লাখ প্লাসে আনরেজিস্টার্ড Corolla Cross থাকবে দুইটা। সাথে আপনার একটা আকর্ষণীয় এক্সিও গাড়ি আছে, পুশ স্টার্ট, এটা ইএক্স প্যাকেজের গাড়ি, ঢাকায় 25.5 26-এর নিচে কেউ দেয় না। ড্রিম কার খুলনাতে আজকে সেই আনরেজিস্টার্ড এক্সিও দিয়ে দিব আপনাদেরকে 24.5 লাখ টাকায়। আরো কিছু লোকজন আসুক তারপরে বলি, তাহলে সব যদি এখনই বলে ফেলি পরের মানুষ মিস করবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন আজকে। আমি জানি আপনারা অনেক অপেক্ষায় ছিলেন, আগ্রহে ছিলেন যে হাসান ভাই আজকে ড্রিম কার খুলনা থেকে কি দেয় দেখা যাক। কিন্তু আমি আসার পরে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগছে শুধু এই প্রাইসগুলা ফিক্স করতে, যে কত দামে দিবে। সো এই শোরুমের ওনার যিনি আছেন ড্রিম কার খুলনার মামুন ভাই এবং আমাদের মিশান ভাই, ওনাদেরকে আমার স্পেশাল thanks যে হাসান ভাই আসছে বিদায় উনি যে দামগুলা কমাই দিছে। আরেকটা কথা, যারা প্রাইস শোনার পরে ভাববেন আহারে শোরুমটা যদি ঢাকায় থাকতো তাহলে কতটা ভালো হইতো, আমি কেমনে খুলনা যাব, তাদের জন্য গুড নিউজ হচ্ছে আপনি চাইলে ঢাকা থেকেও এই গাড়ি নিতে পারবেন, কারণ ড্রিম কার খুলনার কিন্তু একটা ব্রাঞ্চ আছে ঢাকায় বারিধারায়। আরো একটা চমক, আজকের ভিডিও দেখে যারা গাড়ি কিনবেন এবং এখন থেকে যারা রিকন্ডিশন গাড়ি কিনবেন বা ব্র্যান্ড নিউ গাড়ি কিনবেন এই শোরুম থেকে, তাদেরকে আরো 20,000 টাকার একটা ছাড়ের ব্যবস্থা করে দেই। এখান থেকে গাড়ি কিনলে প্রথম দুইটা সার্ভিস আপনি এখান থেকে ফ্রিতে নিতে পারবেন, কারণ আমরা 1 ঘন্টা পরেই ড্রিম কারের একটা নতুন প্রতিষ্ঠান উদ্বোধন করব, সেটা হচ্ছে ড্রিম কার সার্ভিস সেন্টার আর কি। নাম কি যেন ভাইয়া?
Dream car solution, dream car solution.
Dream car solution. Okay, আজকে আমার সাথে লাইভে থাকবে শান্ত ভাই। আপনারা যারা ড্রিম কার হাউজের আগের লাইভ দেখছেন তারা জানেন যে আমার সাথে শান্ত ভাই লাইভে ছিল। সো ভাইয়া প্রাইসগুলো বলবে। আমি আরো কিছু লোক আসলে তারপরে শোরুমের ভিতরে যাইতে চাইছিলাম, আসেন। ড্রিম কার খুলনা মানে হচ্ছে স্বপ্ন পূরণ করার একটা জায়গা। আপনার আমি চাবির বক্সটা একটু দেন না আমারে, ওই যে আপনাদের ইয়াটা। কতজন আসছে লাইভে? ওকে, 200 প্লাস। আরো আসুক না, 400-500 লোক না আসলে মজা পাবো না। এদিকে আসেন। ড্রিম কার খুলনার একটা জিনিস ভাল লাগে যে এখানে আসলে ভাইয়া আমাকে খাওয়াইতে খাওয়াইতে আমার 12টা বাজায় দেয়। একটু জিম করে ফিট হয়েছিলাম, কালকে রাত থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত এই খাইতে গিয়াই দেরি। সো এখানে দেখেন এক সিরিয়ালে 4টা করোলা ক্রস রাখছি, দেখছেন? এই করোলা ক্রস গাড়ি সেকেন্ড হ্যান্ড কিনেন আপনারা 40 লাখ, 41 লাখ, 42 লাখ টাকায়। আজকে 40 লাখ প্লাসে 22-এর গাড়ি দিব, 21-এর না, 22-এর করোলা ক্রস। সো টাকা পয়সা রেডি করে রাখতে বলছিলাম, রাখছেন কিনা? এখানে একটা সিএইচআর আছে ইয়েলো কালারের, 2020 মডেলের গাড়ি, এইটা কস্টিং দামে দিবে। ভাইয়া আমাকে বলছে, ভাইয়া এটা কত টাকায় দিলে আপনি খুশি? আমি বলছি এটা কিনা দামে দিয়ে দেন, একেবারে খাতাপত্র দেখা যেই দামে কিনা, ওনার কস্টিং যেই রেট সেই রেটে ইয়েলো কালারের সিএইচআর দিব, 2020-এর মডেল। আর এক্সিও ইএক্স প্যাকেজের একটা পুশ স্টারের গাড়ি আছে। শান্ত ভাই কোন দিকে? এক্সিও পুশ স্টার্ট ইএক্স প্যাকেজের গাড়ি সামনে আছে, আসেন, বাইরে আছে, ওইটা একটু দেখায় আসি।
সামনে রাখা
এটা 25 লাখ 50-এর নিচে কোনো শোরুমে নাই এই গাড়িটা। একটু সামনে আসেন,
না না ভাইয়া, এইটা সিলভার, এইটার দাম আরো কম, আরো কম।
এটার দাম আরো কম, তাহলে ওইটা কই?
ওইটা ওই যে ভাই,
ও আচ্ছা, ওইটা হচ্ছে ওই যে পিছনে যেটা সাদা কালার, ওটা হচ্ছে আপনার আজকে 24.5 লাখ টাকা দিয়ে দিব, 26 লাখ টাকার গাড়ি।
জি
এরপর এটার দাম নাকি আরো কম, 20-এর মডেল নাকি 19-এর?
20-এর মডেল ভাইয়া, ওইটাও 20-এর
20-এর মডেল, ওইটাও 20-এর। তাহলে দেখেন 20-এর এক্সিও জি push start EX, ভাই 20-এর পর থেকে সবই EX হয়ে গেছে।
EX। হ্যাঁ 20 থেকে সব EX।
এটা কি চাবি?
না পুশ, এটাও পুশ, আরো কম।
এটাও পুশ, এটার দাম আরো কম। তাহলে আগে কোন গাড়িগুলো দেখবেন বলেন? আগে কি করোলা ক্রস দেখাবো নাকি অন্য গাড়িগুলো দেখাবো? ওকে, সো 265 জন এই মুহূর্তে লাইভে আছেন, thank you সবাইকে, ভিডিওটা শেয়ার দিয়ে দিন। তাহলে আমরা আগে করোলা ক্রস দিয়ে শুরু করবো নাকি এক্সিও?
হ্যাঁ করোলা ক্রস দিয়ে শুরু করি,
চলেন, দুইটা করোলা ক্রস রাখছি, আমি জানি আপনারা অনেকেই নিতে চাবেন, দুইটার বেশি নাই।
দুইটার বেশি নাই।
22-এর মডেল, দুইটা গাড়িতে স্পেশাল প্রাইস আছে।
না তিনটা আছে, 22-এর দুইটা আছে, 23-এর একটা আছে।
আচ্ছা, তাহলে করোলা ক্রস দিয়ে শুরু করি। 22-এর মডেল করোলা ক্রস, এবং দুইটা ইউনিটই কিন্তু আমরা দেখা দিব। এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্লু কালার।
এটা ব্লু কালার,
একটা কথা বলে দেই, যে আগে বুকিং করবেন বা অ্যাডভান্স করবেন তার জন্য একটা সুবিধা আছে, যদি ব্লুটা কেউ নেন এটার মধ্যে 360 ক্যামেরা বিল্ট ইন পাবেন, একই দাম, একই দাম ওইটা এবং এইটা।
হ্যাঁ একই দাম।
সো আপনারা যদি আগে বুকিং করে ফেলেন তাহলে কিন্তু 360 বিল্ট ইনটাই পেয়ে যাবেন। এই করোলা ক্রস গাড়িটা আপনাদেরকে আজকে দিব, নতুন গাড়ি কিন্তু, আনরেজিস্টার্ড, রিকন্ডিশন। ওকে, সো এইটার প্রাইস হবে আজকে 40 লাখের ঘরে, 41 লাখ টাকার নিচে আনরেজিস্টার্ড 22-এর করোলা ক্রস। এবং এই গাড়িটা আজকে আমি চালায় আসছি এই শোরুম পর্যন্ত, এত স্মুথ চলতেছিল। ওকে, সো আমি কিছু কমেন্ট পড়ি। একজন লিখছে কেমন আছেন ভাই, আরেকজন লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, আপনাকে অভিনন্দন, আমার প্রাণের শহর খুলনায় আসছেন। শেখ হাসিব ভাই অনেক ধন্যবাদ। তাহলে করোলা ক্রস কেনার জন্য কার বাজেট 41 লাখের নিচে, নতুন গাড়ি, 22-এর গাড়ি বলেন, তাহলে এখনই বুকিং করে দিবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আর দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ দুইটা ইউনিটই আছে এবং এই গাড়িগুলো কিন্তু আপনার সরাসরি মোংলা পোর্ট থেকে ওনাদের শোরুমে আসে। আরেকটা কথা বলে দিই, কিভাবে মামুন ভাই এত কমে দিতে পারে, একটু ধরেন ক্যামেরাটা। এই শোরুমটা ওনাদের নিজেদের কেনা মানে জায়গাতে, এটা ভাড়া দেওয়া লাগে না। এই বিশাল শোরুমটা ওনাদের জায়গাতেই কোনো ভাড়া দেওয়া লাগে না, এই জন্য ওনাদের খরচ একটু কম। এবং যেহেতু নিজের টাকায় ওনারা জাপান থেকে নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসে, অন্য কোনো মিডিয়া হয়ে আসে না, এই জন্য ওনারা নিজেরা দাম কমাই দিতে পারতেছে। আরেকটা কথা হচ্ছে পোর্টটা একদম কাছে, এখান থেকে মংলা পোর্ট একদম কাছে, 45 kilometre, তার মানে ওখান থেকে সরাসরি শোরুম পর্যন্ত আসতেছে।
অনলি 45 kilometre.
আপনি যদি চান এগুলা নিতে ঢাকা থেকে, তাহলে আপনি নিতে পারবেন, অ্যাডভান্স করবেন, প্রয়োজন মধ্যে ঢাকা থেকে ডেলিভারি দেওয়া হবে ওনাদের ঢাকার শোরুম থেকে। সো চলেন আমরা একটা একটা করে শুরু করি। প্রথমে দেখাবো এই গাড়িটা, এটা হচ্ছে আপনার 2022-এর মডেল, আনরেজিস্টার্ড গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আপনার একটু এই পাশ থেকে দেখাই দিই তাহলে ভালো লাগবে। কালারটা একদম ইউনিক, এটার কালারের নাম হচ্ছে আপনার ব্রোঞ্জ, নাকি শান্ত ভাই?
Bronze colour, bronze colour,
bronze কালারের গাড়ি, গুড। আপনারা কমেন্টসে একটু বললেন যে প্রাইসগুলো কেমন। সো এইটা হচ্ছে 22-এর গাড়ি, আনরেজিস্টার্ড, দেখেন এখনো কিন্তু রেজিস্ট্রেশন। আমি আজকে যা গাড়ি দেখাবো সব নতুন আনরেজিস্টার্ড ইউনিট। সো 22-এর এই করোলা ক্রসটা নিতে হলে আপনাকে পেমেন্ট করতে হবে কত টাকা শান্ত ভাই?
অনলি 40,80,000 টাকা ভাইয়া।
40,80,000 টাকা। এবং আমি হলফ করে বলতে পারি এই দামে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন অনেকে, 21-এর মডেল। সো 22-এর গাড়ির দাম 40,80,000 টাকা। এটা যদি কালার ভালো না লাগে তাহলে আপনি ব্লুটা নেন, ব্লুটাও কিন্তু সেম প্রাইস, এটাও আনরেজিস্টার্ড গাড়ি। আপনি দেখেন বিল্ট ইন ড্যাশক্যাম ক্যামেরা আসছে, তারপরে এটাতে কিন্তু 360 ক্যামেরাটাও পাবেন। সো ব্লুটা যদি কেউ কনফার্ম করেন তাহলে কিন্তু বোনাস যে আপনি একটা 360 পাচ্ছেন,
এবং ব্লুটার দাম একটু বেশি ভাইয়া, কারণ হচ্ছে আপনার ব্লুটা একদম লো মাইলেজের গাড়ি।
একটু বেশি হবে।
এটার অপশন পয়েন্ট 4, মাইলেজ অনলি 18,000 কিলোমিটার। এটা অনলি 18,000 কিলোমিটার, 41,20,000 টাকা, 41.20।
ওরে বাবা, কি বলেন, 18,000 কিলো, 41,20,000, ওইটার প্রাইসে আর নাই।
ওইটা 40.80 ভাই, ওই প্রাইসে আর নাই,
আচ্ছা 40-80 তাহলে একটা আছে, আমি তাহলে ভুল করছি, দুইটা না একটা গাড়ি পাবেন 40 লাখ 80-তে। এই জন্য তাড়াতাড়ি আপনাদেরকে কনফার্ম করতে হবে। একজন লেখছেন বেস্ট শোরুম, thank you. তাহলে ব্লু কালারটা হচ্ছে 360 বিল্ট ইন, জাপান মাইলেজ হচ্ছে অনলি 18,000 কিলো, 18,000 কিলোমিটার।
অনলি 18,000 কিলোমিটার,
এইটার প্রাইস তাহলে 41,20,000 টাকা, তাও কম আছে।
20,000 টাকা।
22-এর গাড়ি 41,20,000 টাকা, জি প্যাকেজের গাড়ি দুইটাই, এসএলইডি আর ওটা হচ্ছে জি।
না, এটা এসএলইডি, ওইটা জি, ওইটা জি।
ওকে, আর আপনাদের যাদের মানে ইয়া লাগবে, কি বলে বডি কিট সহ লাগবে, এখানে মডেল স্টেপ বডি কিট সহ আছে করোলা ক্রস। তারপরে এখানে নাডো গ্রে, এটার একটু কথা বলি। এটা হচ্ছে আপনার 2021-এর মডেল।
এটা 2021-এর মডেল, হার্ড টপ গাড়ি একটা। এটা অপশন পয়েন্ট 4.5, মাইলেজ অনলি 44,000 কিলোমিটার ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কত?
এইটার প্রাইসও অনলি 44,80,000 টাকা।
44,80,000 টাকা। একজন লিখছেন ধন্যবাদ আপনাকে খুলনা আসার জন্য, এই শোরুমটা খুলনায় বেস্ট শোরুম, thank you ভাইয়া। তাহলে করোলা ক্রস আরো আছে, ডিটেল জানার জন্য ফোন দিয়ে আমি নাম্বার দিয়ে রাখছি। আরেকটা গাড়ি আছে, আমি একটু দেখাই, হ্যারিয়ার। করোলা ক্রসের পরে এখন বর্তমান মার্কেটের সবচাইতে হটকেক হচ্ছে হ্যারিয়ার। সো 2021-এর হ্যারিয়ার, এটা হচ্ছে 2021-এর মডেল। দেখেন 20-এর গাড়ি আমি দেখছি ঢাকাতে 82, 50, 83, 84ও বিক্রি হয়, কিন্তু এই 21-এর মডেলের হেরিয়ারটা আপনাদের জন্য ড্রিম কার খুলনা থেকে দেওয়া হবে ওই 21-এর 20-এর প্রাইস থেকেও কমে। এটা শুধুমাত্র আজকের জন্য অফার।
এটা 21-এর গাড়ি ভাইয়া, 2021-এর model, Z leather package, auction point 4.5, mileage only 45,000 kilometre এবং এই গাড়িটার দাম মাত্র 81,50,000 টাকা।
আমি চ্যালেঞ্জ করলাম, 20-এর গাড়ি আপনি ঢাকায় খোঁজেন, দেখবেন 81-50-এর নিচে নাই, কিন্তু 21-এর মডেল জেড লেদার প্যাকেজ, এই গাড়িটা ড্রিম কার খুলনা থেকে যদি আপনি কিনেন তাহলে 81,50,000 টাকা।
নাই, 82।
এটা শুধু আজকের স্পেশাল অফার। এটা Hasan Vlogs আজকে আসছে ঢাকা খুলনাতে, ঢাকা থেকে, এই জন্য শুধুমাত্র 81,50,000 টাকায় 21-এর মডেল আপনার হ্যারিয়ার, Toyota Harrier.
এই জন্য Harrier, Harrier
এবার আসেন এক্সিও গাড়িটা দেখাই। এরপর আপনাদের জন্য কিন্তু বেশ কিছু নোয়া গাড়ি আছে, বক্সি গাড়ি আছে, দেখাবো। সো এক্সিও, আমি যেই গাড়িটার কথা প্রথমে বলছিলাম যে আপনার 26, 25, 50-এ বিক্রি হয় ঢাকাতে, সেই গাড়িটা এক্সিও জি, যেটা নাকি পুশে স্টার্ট, সরি EX, এটা হচ্ছে 2020-এর মডেল, 2020-এর মডেল।
EX,
এটা projection light আছে, body sensor, emergency brake, parking sensor,
auction point projection light আছে, parking sensor আছে, emergency brake আছে এবং এটার auction point 4.5, mileage only 59,000 kilometre ভাইয়া, 59,
59। আমি পুশ স্টার্টটা একটু দেখাই দিয়া দামটা বলতেছি। সো এটাও কিন্তু আনরেজিস্টার্ড। আমি আজকে যা গাড়ি দেখাবো সব আনরেজিস্টার্ড গাড়ি। এই হচ্ছে পুশ স্টার্ট, দেখেন মাইলেজটা হচ্ছে 60,000 কিলোমিটারের মতো। এবং এই গাড়িটা যেহেতু পুশের কারণে এই গাড়িটা কিন্তু 25, 50 বা 26 লাখে বিক্রি হয়, কিন্তু ড্রিম কার খুলনাতে আজকের জন্য শুধুমাত্র এই গাড়িটার প্রাইস হবে আপনার ফিক্সড প্রাইস। আজকে আমি যে প্রাইসগুলো বলতেছি 24,50,000 টাকা, 24,50,000 টাকায় আপনার এক্সিও এই গাড়িটা।
24,50,000 টাকা এই গাড়িটা।
এরপরে পাশেরটাও কি আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের, সবই আমাদের ভাইয়া।
ওইটা কি গাড়ি?
এটাও এক্সিও, এটাও এক্সিও EX package, 2020-এর মডেল।
এক্সিও, ওইটা দাম
দাম এটার আপনার অনলি 23,80,000 টাকা, 80,000 টাকা, 20-এর মডেল।
23 লক্ষ 80-তে 20-এর মডেল, 20-এর মডেল। আসেন, এর থেকে কম এক্সিও আছে, এখানে একটা আছে দেখেন, এটা হচ্ছে 2020-এর সিলভার কালার।
এর থেকেও কম দামে এক্সিও দিব ভাই আছে। এটা 2020-এর সিলভার কালার, পার্কিং সেন্সর টেন্সর সবকিছু সহ, আনরেজিস্টার্ড।
হ্যাঁ আচ্ছা, আনরেজিস্টার্ড। ওকে, এটাতেও কিন্তু আপনার সামনে প্রজেকশন লাইট আছে, emergency braking, dash cam, parking sensor সব আছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস অনলি 22,70,000 টাকা ভাইয়া, 20-এর model, EX package, push start,
20-এর মডেল, 20-এর model, push start, এটার দাম মাত্র 22,70,000 টাকা।
22,70,000 টাকা ভাইয়া।
ইয়েলো একটা সিএইচআর আছে, ভিতরে যাব, তার আগে একটু ভক্সিটা দেখাই। এটা মডেল মনে হয় 2022।
2022-এর মডেল এটা, 22-এর SZ package, leg rest, 360 camera, parking sensor, eye sensor, all option, মানে একদম ফুল লোডেড গাড়ি এটা ভাইয়া।
আচ্ছা একটু দেখাই দিই, এটাতে কিন্তু আপনার দরজাটা একটু খুলি, এখানে দেখেন এটা কিন্তু লেগ রেস্ট আছে। এই দেখেন ভক্সি, আপনি ওই যে অ্যালফার্ডের মতো কিন্তু এটার মধ্যে লেগ রেস্ট পাচ্ছেন। এবং এই গাড়িটা কিন্তু আপনার ফুল লোডেড, ফুল অপশনের গাড়ি। এটাতে I sensor আছে, মডেল হচ্ছে 2022, সেটা হচ্ছে ভক্সি। আমি আই সেন্সরটা একটু দেখাই দিই। এটা কিন্তু এই যে ড্রাইভিং স্টিয়ারিং এর এখানে কিন্তু দেখবেন দুইটা, এই যে দুইটা লাইট জ্বলতেছে চোখের মতো, খালি চোখে দেখা যায় না, ক্যামেরা ধরলে বোঝা যায়। সো এইটা আপনার ফুল লোডেড 2022-এর ভক্সি, যে গাড়িটা আপনি
এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2022, 22-এর
2022, অকশন point 5, mileage only 33,000 kilometre ভাইয়া, অনলি 33।
33 অনলি। আচ্ছা, একটু পিছনটা দেখাই দিই। এটা 22-এর SZ প্যাকেজের বক্সি। এটার প্রাইস কিরকম শান্ত ভাই?
এইটার প্রাইস ভাইয়া 53,50,000 টাকা।
53-50 প্যাকেজ SZ, এবং এটা ব্যাকট্রাঙ্ক পাওয়ার, এখান থেকে আপনি সুইচ দিলে কিন্তু ব্যাকডালা খুলবে।
ওপেন হবে।
ওকে, তাহলে এবার একটু সিএইচআর গাড়িটা দেখাই আসেন। ইয়েলো কালার 2020-এর গাড়ি। সোহেল, 2020-এর, এটা হচ্ছে আপনার সিএইচআর।
সিএইচআর জি মুড ন্যারো প্যাকেজের গাড়ি এইটা ভাইয়া,
আচ্ছা, একটু দেখেন এই গাড়িটা কত সুন্দর লাগে, বিল্ট ইন 360 আসছে। আপনি সিএইচআর খুব কম গাড়িতে মনে হয় বিল্ট ইন 360 দেখছেন। সো এটা কালার হচ্ছে আপনার ইয়েলো এবং এটা 2020-এর গাড়ি। লাইটও অনেক চেঞ্জ, বিশাল বড় একটা এলইডি আছে, প্রজেকশন ছোট ছোট তিনটা, বড় একটা। এবং এই গাড়িটা একটু স্পোর্টস স্পোর্টস লুক আছে, দেখছেন ভাই? একটা টিস্যু দিয়েন। সিএইচআর 2020-এর ইয়েলো কালারের এই গাড়িটা আমি শুরুতে বলছিলাম যে এটা আপনার কস্টিং রেটে দেওয়া হবে।
বেশি করে নিয়ে।
একজন লিখছে very nice collection, thank you. তেলের স্কোয়ার বা নোয়া হবে কিনা 17 বা 20-এর মডেল একজন জিজ্ঞেস করছে। সিএইচআর এর লুকটা অস্থির ভাই। এই গাড়িটার প্রাইস কত শান্ত ভাই?
এটার প্রাইস ভাইয়া অনলি 34,50,000 টাকা।
মডেল 2020, 20-এর ইয়েলো কালার সিএইচআর 34,50,000 টাকা।
20।
এরপরের গাড়িগুলো শান্ত ভাই শুধু আমাকে একটা করে দেখাবেন আর প্রাইসগুলো বলবেন।
জি,
তার আগে একটা জিনিস দেখাই, এই হচ্ছে ওনাদের একটা ব্রিফকেস, আমার খুব ভালো লাগছে। ঢাকায় আমি দেখছি অনেকে, একটু ধরেন তো শান্ত ভাই, ঢাকায় অনেকে দেখছি গাড়ির চাবিগুলা রাখে হচ্ছে প্লেটের মধ্যে বা বোলের মধ্যে, কিন্তু ড্রিম কারের মধ্যে এসে দেখলাম আপনাদের আসলে সত্যি ভালো লাগার বিষয় যে এই চাবিগুলো রাখার জন্য ওনাদের সুন্দর একটা কিউট বক্স আছে। এখান থেকেই আপনি আপনার স্বপ্ন পূরণের গাড়ির চাবিটা নিয়ে নেবেন, ঠিক আছে?
বেছে নিতে পারেন
ওকে, তাহলে কোন দিক থেকে শুরু করবো ভাইয়া? পিছনে মনে হয় সিরিয়ালে নোয়া আছে অনেক, ওভারের গাড়ি আরো আছে, আসেন আরো একটা করোলা ক্রস আছে তাহলে না?
ভাইয়া। অফারের গাড়ি তো শেষ হয়নি, বাইরে এখনো বাইরে একটা Corolla Cross আছে, করোলা টুরিং আছে।
তাহলে বডি কিট সহ একটা Corolla Cross দেখাই। এটা মডেল কত?
এইটা 2023-এর মডেল ভাইয়া,
2023-এর। ওকে, তাহলে আগে দেখাইছিলাম 22, এটা হচ্ছে 2023-এর body kitted Corolla Cross, full option.
body kitted এবং made Toyota 360 camera, Modellista body kit এবং অনলি 47,000 কিলোমিটার চলা। এবং গাড়িটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা কিন্তু ব্ল্যাকিশ পার্পেল কালার। একটু যদি কাছের থেকে দেখান তাহলে বুঝতে পারবেন এটা ব্ল্যাকিশ পার্পেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দূর থেকে ব্ল্যাক মনে হচ্ছে, বাট এটা হচ্ছে জাম কালার, হালকা পার্পেল, পার্পেল বেগুনি মতো।
হ্যাঁ,
সো এটা একটু দেখেন, এটা কত প্রাইস পাইয়া?
বেগুনের মতো। এটা অনলি 47,000 কিলোমিটার চলা। এই গাড়িটার প্রাইস দিচ্ছি 2023-এর মডেল অনলি 44,50,000 টাকা।
23-এর মডেল,
44,50,000 টাকা 23-এর মডেল এবং মাইলেজ অনলি 47,000 কিলোমিটার চলা।
এটা তো বিশাল বড় অফার হয়ে গেল। আমি 23-এর সেকেন্ড হ্যান্ড গাড়ি তো দেখছি 46-45-এ বিক্রি হয়। আনরেজিস্টার্ড 2023-এর মডেলসটা বডি কিট 360 গাড়ি।
হ্যাঁ,
আপনি দেখেন এই গাড়িটার প্রাইস মাত্র 44 লক্ষ, কত বললেন?
44,50,000 টাকা।
44,50,000 টাকা। সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, 360 ক্যামেরা আছে, ব্যাকটাং পাওয়ার সহ এটা হচ্ছে ব্ল্যাক এবং পার্পেল দুইটা কালারের কম্বিনেশন। সো এটার প্রাইস হচ্ছে 44 লক্ষ 50।
50,000 টাকা।
অফার গাড়ি আছে আর আরেকটা কি করোলা,
আরেকটা আছে ভাইয়া, এই যে এটা হচ্ছে আপনার একদম বাংলাদেশের বাজারে নতুন আসছে Corolla Touring WXB।
Corolla Touring WXB।
Corolla Touring WXB 2020-এর model, black colour. এটার অকশন পয়েন্ট 3.5, মাইলেজ অনলি 80,000 কিলোমিটার।
হ্যাঁ,
এটাও একটা অবিশ্বাস্য দাম ভাইয়া, মাত্র 28,90,000 টাকা।
মডেল 2020-এর মডেল, 28,90,000 টাকা।
2020, 28,90,000 টাকা only.
Corolla WXB, Corolla Touring WXB hatchback type গাড়ি, এবং এগুলো কিন্তু সব নতুন গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনার নামে।
Corolla Touring WXB hatchback এটা, হ্যাঁ হ্যাচব্যাকটা জি,
চাইলে ব্যাংক লোন করে দেওয়া যাবে, সেটা ফোনে আপনি আলাপ করলেই হবে, তবে 70-80% পর্যন্ত কিন্তু ব্যাংক লোন করা যায়।
চাইলে ব্যাংক লোনও করে দেওয়া যাবে, যাই 70-80%।
এরপরে করোলা আরো দুইটা আছে, দেখাই দেই।
এইটা হ্যাঁ, এইটাও Corolla Touring WXB pearl colour, 2020-এর model, auction point 4, mileage 87,000 kilometre.
হ্যাঁ,
এটার প্রাইস আছে ভাই 29,50,000 টাকা, 30-এর নিচেই আছে, 20-এর মডেল।
29-এর নিচে আছে, 20-এর মডেল। এটা
এটা সেম গাড়ি Corolla Touring WXB 4.5, mileage 80,000 kilometre. এটার প্রাইস হচ্ছে 29,80,000 টাকা।
যাক, 30-এর নিচেই আপনি কিন্তু পাল কালারের যে করোলা WXB ইয়া গাড়িগুলো পাচ্ছেন। ভাইয়া নোয়া দেখাই কিছু, পিছনে অনেকগুলো নোয়া আছে এক সিরিয়ালে।
হ্যাঁ, অনেক নোহা আছে, স্কোয়ার আছে।
যাদের নোয়া বা স্কোয়ার দরকার, একেবারে লাস্টের থেকে শুরু করি, একটা একটা করে শুধু মডেল আর দামগুলো একটু বলে দিয়েন।
মাথাতে শুরু করি ভাইয়া, এগুলাও সব অবিশ্বাস্য দাম ভাইয়া,
এগুলোও কিন্তু আজকে স্পেশাল দামে পাবেন, কারণ ড্রিম কার খুলনাতে আমি আসলেই কিন্তু দাম একদম একদম কমায় দেওয়া হয়।
কমে যায় দাম।
এটার প্রাইস কিরকম, মডেল কত?
এটা 2021-এর মডেল, জিআই প্যাকেজের একটা গাড়ি, জিআই স্কোয়ার 21, মাইলেজ অনলি 67,000 কিলোমিটার।
জিআই স্কোয়ার 2021। হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস ভাইয়া অনলি 37,80,000 টাকা, 37,80,000 টাকা।
কত? 20-এর না 19-এর?
21-এর ভাইয়া, 21-এর
21-এর। 21-এর মডেলের আপনার স্কোয়ার আনরেজিস্টার্ড ইউনিট জিআই প্যাকেজের গাড়ি, এই যে ডাবল প্রজেকশন, এটার দাম মাত্র 37,80,000 টাকা।
37,80,000 টাকা।
পাল কালারটা নোয়া।
এটা ভক্সি ভাইয়া, এটা ভক্সি 21-এর ZS কিরামিকি প্যাকেজ, এটা অনলি 72,000 কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস অনলি 36.5 লাখ টাকা।
36.5 লাখে আনরেজিস্টার্ড 2021-এর বক্সি জিআরএস কিরামি কি।
21-এর ভক্সি ZS কিরামিকি।
এরপরে আসেন আরেকটা পাল কালার স্কোয়ার, এটা মডেল কত?
এটা 2020-এর মডেল, 2020-এর এক্সআই প্যাকেজ, কিন্তু এটা দুই দরজাই পাওয়ার ভাইয়া। এটা
হাসান ভাই সত্যি বলছি অসাধারণ, thank you. আজকে যারা গাড়ি কিনতে পারবেন না তাদের আফসোস থাকবে, কারণ আজকে যেই দামে গাড়ি রিকন্ডিশন গাড়ি দিচ্ছি আসলেই নাই, আসলেই নাই।
এই দামে বর্তমানে নাই ভাইয়া, ঢাকায়ও নাই।
এটার মডেল হচ্ছে 2020 স্কোয়ার জিআই, এটা এক্সআই।
20-এর, 2020-এর স্কোয়ার এক্সআই, এটা এক্সআই, কিন্তু এক্সআইতে তো সাধারণত ওয়ান ডোর পাওয়ার আসে, এটাই টু ডোর পাওয়ারই আসছে ভাইয়া, দুইটা ডোরই পাওয়ার।
আচ্ছা জি, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া অনলি 35 লক্ষ টাকা।
35 লক্ষ টাকা। যারা এইমাত্র লাইভে ঢুকছেন, আজকে লাইভ দেখে যারা গাড়ি কিনবেন, প্রত্যেকটা গাড়িতে আপনার জন্য আরো 20,000 টাকা মানে আমি একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিতেছি। ওনাদের একটা সার্ভিস সেন্টার আজকে ওপেন হবে, আমরা ঠিক 1 ঘন্টা পরে একটা লাইভ করব।
এখান থেকে গাড়ি কিনবেন, পরপর দুইটা সার্ভিস ওখান থেকে নেবেন। সেই সার্ভিসের মধ্যে থাকবে আপনার oil filter, Mobil filter, AC filter, তারপরে wash, polish, মানে yes.
Wash, polish, hybrid check up, A to Z everything ভাইয়া।
গাড়ি কেনার পরে প্রথম এক বছরের ভিতরে আপনি, আমার মনে হয় অনেকে দুইটা সার্ভিস করায় না এক বছরের ভিতরে।
না করা না, না না না।
সো আপনি চাইলে এখান থেকে যে কোনো গাড়ি কিনে এই দুইটা সার্ভিস ফ্রি নিতে পারবেন। সার্ভিস চার্জ ফ্রি বিষয়টা এরকম না, সার্ভিস পাবেন রিপ্লেসমেন্ট সহ। এসি ফিল্টার ওনারা দিবে নাকি, Mobil filter ওনারা দিবে, air filter ওনারা দিবে, ওয়াশ পলিশ সব করে দিবে, টাকা দিতে হবে না।
জি, AC filter, Mobil filter, Mobil, air filter, এগুলো সব আমরাই প্রোভাইড করব।
এরকম দুইটা সার্ভিস নিতে পারবেন, হিসাব করলে প্রায় 10,000 টাকার মতো লাগবে একবার সার্ভিস নিতে, সেটা কিন্তু ফ্রি পাচ্ছেন।
জি,
এটা কত মডেল? তেলের গাড়ি, 21-এর তেলের,
এটা তেলের গাড়ি ভাইয়া, 21-এর মডেল, 21-এর তেলের মডেল, এক্স প্যাকেজের গাড়ি, এটা অলরেডি বুকড ভাইয়া।
এটা বুকিং হয়ে গেছে, সরি। এরপরে এটা কত মডেল?
এরপরে আছে নোহা 2020-এর মডেল, 2020-এর এটা জি প্যাকেজের একটা গাড়ি ভাইয়া,
জি আচ্ছা আচ্ছা, একজন লেখছে হাসান ভাই বাংলাদেশের মানুষের মাথা খারাপ হয়ে যাবে, ড্রিম কার খুলনা, thanks. অনেক ধন্যবাদ মোস্তাকিম ইসলাম ভাই। এটা মডেল কত?
2020-এর মডেল জি প্যাকেজ, এটার দাম অনলি 34 লক্ষ টাকা ভাইয়া।
জি, দাম কত? 34 লক্ষ টাকা। আরো অনেক গাড়ি আছে, আমি আসলে সব হয়তো দেখাইতে পারবো না, নোয়ার অভাব নাই সিরিয়ালে। একটু শর্ট করে বলেন শুধু মডেল, দাম।
এটা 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 20-এর নোহা SIWXB, আপনার ভিতরে আছে বেজ ইন্টেরিয়র ভাইয়া।
SI WXB, ভিতরে বিস্কিট, একটু ডোরটা খোলেন, বডি কিট অপশন আছে যেহেতু WXB, এবং আপনি সিটটা দেখেন একটু ডিফারেন্ট কিন্তু, দেখছেন?
হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়রটা দেখাতে হবে।
ওরে বাবা, আমি তো এরকম এর আগে আর দেখিনি, অনেক সুন্দর। মডেল হচ্ছে 2020, এবং এটা কিন্তু আপনার ড্যাশবোর্ডে বেস কালার, এই যে হোয়াইট ইন্টেরিয়র, বিস্কিট কালার, বিশাল বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
2020, এবং
এটার প্রাইসটা
এটার মাইলেজও কম, অনলি 60,000 কিলোমিটার রান করা। এটা WXB ভাইয়া।
WXB না? ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 38,80,000 টাকা, 20
মডেল 2020-এর গাড়ি, 38,80,000 টাকা।
80,000 টাকা।
পিছনে একটা ব্রোঞ্জ কালারের নোয়া আছে, এটার প্রাইস কিরকম?
নোহা আছে, এটাও একটা চমৎকার প্রাইস ভাই এই গাড়িটারও। এটার প্রাইস অনলি 31,50,000 টাকা, 20-এর মডেল,
মডেল 20-এর মডেল 31 লাখ, 20-এর মডেল 31 লাখ টাকায়, 31.50।
31,50 ভাই, 31,50।
এগুলো কিন্তু সব আনরেজিস্টার্ড নতুন গাড়ি, আমার একটা লাগবে, কল দিয়েন। এটা
এটাও 2020-এর মডেল, নোহা জি প্যাকেজের একটা গাড়ি, এটাও 34,50,000 টাকা।
ওকে, 34.50, যে কোনো একটা গেছে রয়েছে, দেখাইতে পারলাম না।
হ্যাঁ, ওইটাও নোহা ভাইয়া।
হ্যাঁ, সো এত এত গাড়ি আছে। একটা পার্ল কালার সিএইচআর দেখাই দিই, সেম 20-এর মডেলই, এটা হচ্ছে পার্ল আর এটা হচ্ছে ইয়েলো।
ওই পাশে একটা বডি কিটেড করা নোহা SIWXB আছে, SIWXB body kitted.
এখানে আবার নোয়া SIWB Body kitted. আচ্ছা, এটা মডেল কত?
এটাও 2020-এর মডেল, এটার প্রাইসও 38,90,000 টাকা,
এটার প্রাইস কত? 38.90। ডিটেলসের জন্য ফোন দিয়ে নাম্বার কিন্তু দেওয়া আছে স্ক্রিনে। আর এখানে সিএইচআর যেটা আপনার পার্ল কালারের, এটা 20-এর মডেল, দাম,
20-এর মডেল, দাম অনলি 35 লক্ষ টাকা,
এটার দাম 35 লক্ষ টাকা। আর ইয়েলোটা আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি আজকে আমি আসার কারণে, 34.50-এ ইয়েলো কালার 20-এর সিএইচআর।
34,50।
আর এরপরে সামনে ফিল্ডার আছে, অনেকের ফিল্ডার লাগে, একটা ফিল্ডার দেখাই দেই। 2020-এর দাম
2020-এর ফিল্ডার, দাম অনলি 23,80,000 টাকা।
23 লক্ষ 80-তে 20-এর আনরেজিস্টার্ড ফিল্ডার।
আনরেজিস্টার্ড ফিল্ডার এবং মাইলেজ অফ বিলো 1 লাখ, 1 লাখের ভিতরে মাইলেজ, অনলি 80-85 হাজার কিলোমিটার চলা এটা।
আচ্ছা, এখানে প্রিয়াস আছে দেখা যায় একটা, 20-এর প্রিয়াসের দাম কেমন কমছে নি?
প্রিয়াস, এটা 2020-এর মডেল, দাম অনলি 30,80,000 টাকা, অনলি 30,80,000 টাকা এবং মাইলেজ অনলি 47,000 কিলোমিটার,
20-এর প্রিয়াস ধরা খাইছি রে, 19-এর মডেল কিনছিলাম 34-35 লাখ দিয়া। তো এখন 20-এর প্রিয়াস আপনি নিতে পারবেন মাত্র 30,80,000 টাকায়, 20 মডেলের প্রিয়াস,
30,80,000। এবং এটা আবার এস সেফটি প্লাস প্যাকেজের গাড়ি, Mileage only 47,000 kilometre.
SFP plus. দারুন ভাই। সো আমরা কিন্তু লাইভের একদম শেষ প্রান্তে চলে আসছি। যাওয়ার আগে একটা কথা বলবো, ড্রিম কার হাউস আপনারা দেখছেন, dream car house, dream car Khulna, dream car house না সরি, ড্রিম কার খুলনা।
Dream car Khulna, dream car Khulna,
এটা আপনার খুলনার শিববাড়ি মোড় থেকে, আমি একটু আবার লোকেশনটা বলে দিই, খুলনা শিববাড়ি মোড়ের
একদম শিববাড়ি মোড়, হোটেল সিটি ইনের পাশেই। শিববাড়ি মোড়, হোটেল সিটি ইন হোটেলের পাশে,
হ্যাঁ পাশে একটা হোটেল আছে বিশাল বড়, ওই যে একটু দেখাই দেন জুম দিয়া, এই হোটেল সিটি ইন, ওটার পাশেই হচ্ছে ড্রিম কার খুলনা।
হোটেলের পাশেই।
আর ঢাকার মতো এত যানজট নাই, খুব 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 সুন্দর রাস্তাঘাট একদম ক্লিয়ার।
না, খুলনা অনেক শান্তির শহর ভাইয়া।
আমি তো বাসই দেখি না চোখে,
না, এই রাস্তা দিয়ে বাস চলাচল খুব কম করে ভাইয়া।
বাস চলাচল করেও না। সো আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের এরপরে আরেকটা লাইভ আসবে 1 ঘন্টার মধ্যে। এটা হচ্ছে ড্রিম কার হাউস, ড্রিম কার খুলনার নতুন একটা প্রতিষ্ঠান, যেটা সার্ভিস সেন্টার ওনাদের। এখানে আপনার মোটামুটি আশেপাশে যারা আছেন সবাই সার্ভিস নিতে পারবেন। আর যারা এখান থেকে নতুন গাড়ি কিনবেন তাদের জন্য তো প্রথম দুইটা সার্ভিস একদম ফ্রি। সেখানে কি কি আছে দেখাবো, কি কি সার্ভিস নিতে পারবেন। তবে আমার মনে হয় এইখানে এরকম একটা সার্ভিস সেন্টার খুব দরকার ছিল।
একটা কথা বলি আমি এখানে, আপনি তো নতুন যে কাস্টমার যারা, তাদের জন্য তো দুইটা ফ্রি সার্ভিস অফার দিলেন, যে তাদের দুইটা ফ্রি সার্ভিস দিবেন।
হ্যাঁ,
এখন আমাদের যে প্রিভিয়াস যত কাস্টমার আছে, আগের যত কাস্টমার আছে, তারা তো রাগ হয়ে যাবে যে আমরা তো গাড়ি নিলাম, আমাদের সার্ভিস দিলেন না।
আগের আগের আচ্ছা, তাহলে তারাও সার্ভিস দিতে পারবে ওপেনিং উপলক্ষে।
তো তাদের জন্য একটা সুখবর আছে, তার ওপেনিং উপলক্ষে আমাদের যত প্রিভিয়াস কাস্টমার আছে, আমরা প্রতিদিন 6টা গাড়ি করে সার্ভিস দিব। তাদের জন্য মবিল, এগুলা মবিলটা শুধু ফ্রি দেওয়া হবে না, এ বাদে যাবতীয় যত ধরনের চেক আপ যা আছে,
আচ্ছা, আপনারা এই নতুন গাড়ি যারা ওই যে বললেন সার্ভিস দিবেন, ওইখানে কি আপনারা ইঞ্জিন অয়েলটা দিয়ে দিবেন নাকি?
নতুন গাড়ির যে নতুন বিক্রি করে যেগুলো দিব, ওইগুলো আমরা ইঞ্জিন অয়েলও দিয়ে দিব।
ইঞ্জিন অয়েলও দিবেন?
হ্যাঁ, ইঞ্জিন অয়েল না, মানে Mobil filter, AC filter, air filter.
ইঞ্জিন, আচ্ছা আচ্ছা, তাহলে আপাতত বিদায় নেই। Thanks Mamun ভাইকে, মিশান ভাইকে এবং আমাদের রাজ ভাইকে, এখানে শান্ত ভাই সহ আরও যারা আছে ড্রিম কার খুলনার। আসলে এই একটা লাইভ করার জন্য ওনারাও অনেক পরিশ্রম করছে, গাড়িগুলোকে সুন্দর করে সাজাইছে। তার চেয়ে বড় কথা হচ্ছে প্রাইসিং, কারণ হচ্ছে যে মানুষ আমি দেখছি এমন হয় যে একটা গাড়ি কেনার সময় লাস্টে 50,000 টাকার জন্য আটকায় গেছে, 1 লাখ টাকার জন্য আটকায় গেছে, মানে আর 1 লাখ টাকা হইলেই গাড়িটা নিতে পারতো, কিন্তু 1 লাখ টাকা ওনার আর মানে মারলেও পারিব না, নাই আর, এরকম হয়ে যায় অনেক সময়।
আটকায় গেছে।
অনেকেই দেখছি নতুন গাড়ি কেনার পরে গাড়িতে তেল ভরবে সেই টাকাটাও নাই, মালিকানা করবে সেই টাকাও নাই। সো এখানে 50,000 1 লাখ টাকা অনেক বড় একটা ব্যাপার। আপনাদের যাদের রিকন্ডিশন গাড়ি লাগবে, নতুন গাড়ি লাগবে, ড্রিম কার খুলনায় আপনারা একটা ফোন করে দেন, বুকিং করেন, গাড়ি প্রয়োজন মতো ওনাদের বারিধারা যেই ব্রাঞ্চ আছে ঢাকায়, ওইখান থেকে নেন, ওইখান থেকে নেন।
ঢাকার ব্রাঞ্চ থেকে আপনারা চাইলে প্রয়োজনে খুলনায় আসার কোনো দরকার নাই, আপনি ঢাকা থেকে নিতে পারবেন।
আর যদি মনে করেন যে না খুলনায় যাবো, সাথে একটু চুইজাল খাবো, আবার একটু সুন্দরবন ঘুরে দেখবো, তাহলে আসেন, এখান থেকে নিয়ে যান, ঘুরে টুরে একবারে বাড়ি নিয়ে তারপরে গাড়ি নিয়ে চলে বাড়ি যান। আপাতত বিদায় নিচ্ছি, ভালো থাকেন, নেক্সট লাইভটা মিস করবেন না, কারণ ওইখানেও অনেক অফার টফার থাকবে। আজকে টায়ার্ড হয়ে গেলাম, মাত্র খাওয়ার পরে লাইভ করছি তো আর কথা বলতে পারতেছি না। Thank you শান্ত ভাই।
জি, আসসালামু আলাইকুম।
Hasan Vlogs সাথে যারা আছেন, কথা দিচ্ছি আপনারা ঠকবেন না, আপনারা অলওয়েজ উইনিং পজিশনে থাকবেন।
ঠকবেন না।
কারণ আজকে 40,80,000 টাকায় যে করোলা ক্রস দিলাম 22-এর মডেল, এটা সেকেন্ড হ্যান্ডও আপনি পাবেন না এই দামে।
22-এর মডেল না।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।